অনুপ্রেরণার আরেক নাম Thoughts of Billal ভাই। Thoughts of Billal ভাইয়ের যে ভিডিওগুলা করে, ভয়েস ভিডিওগুলা করে, তো Thoughts of Billal ভাইয়ের ভিডিওগুলো আমি অনেকদিন ধরে দেখি। তো ওর ভিডিওগুলো আমার কাছে খুব ভালো লাগে, হয়তো অনেকেরই ভালো লাগে। বাংলাদেশের মধ্যে ভয়েস ভিডিওর জন্য আপনার যারা ভিডিও করে, ভয়েস ভিডিও করে, তাদের মধ্যে সেরা উনি একজন। তো আমি যেরকম ভিডিওর প্রথমে বলছি যে অনুপ্রেরণার আরেক নাম Thoughts of Billal ভাই, হ্যাঁ, এরকম অনেক যারা ভয়েস ভিডিও করে অনেকেই কিন্তু এভাবে প্রথমে অনুপ্রেরণার আরেক নাম Thoughts of Billal ভাই বলে তারপরে কিন্তু অনেকে ভয়েস করছে, বা বিল্লাল ভাইকে নিয়ে অনেকেই অনেক ভয়েস করছে, যেগুলা হয়তো বিল্লাল ভাইয়ের চোখে পড়ছে বা বিল্লাল ভাই দেখছে। তো আবার দেখা যায় যে অনেকেই আছে আপনার বিল্লাল ভাই যে ভয়েসগুলা করে সেম ভয়েসগুলা অনেকে কপি করছে। তো এজন্য বিল্লাল ভাই কিন্তু অনেক ধরনের কথা বলছে। বিল্লাল ভাই একটা কথা বলছে যে 3 মাসে 45 লাখ টাকা ইনকাম করছে, বা এটা দেখে কেউ যদি আমাকে কপি করেন বা আমার ভিডিও দেখে আপনারা ভিডিও করেন বা আমার 45 লাখ টাকা দেখে আপনি ভিডিও করেন, তাহলে এটা লোভনীয় মনোভাব। মানে উনি ওনার কথাটা বোঝাইছে কি ওনাদেরকে লোভী বলছে। এখন ভাই আমি একটা কথা বলি, ফার্স্ট কথা হচ্ছে আমাদের বাংলাদেশে লাখ লাখ কন্টেন্ট ক্রিয়েটর আছে, কেউ ভয়েস ভিডিও করে, কেউ ফানি ভিডিও করে, কেউ ইসলামিক ভিডিও করে, কেউ শিক্ষণীয় ভিডিও করে। এখন সবাই কিন্তু নিজের কন্টেন্ট দেয় না, নিজের যে অরিজিনাল নিজের থেকে বানায় কন্টেন্ট দেয় তেমন কিন্তু না। আপনি দেখা যায় 70% না 90%-এর মতো, 70% বললে ভুল হবে, 90% লোক কিন্তু অন্যজনের একটা ভিডিও দেখা বা ফানি ভিডিও দেখা, ভয়েস ভিডিও দেখা, মানে মানুষ এটা কপি করে। সবাই যে স্ক্রিপ্ট লেখে তা না, মানুষ এটা দেখা কি করে। এখন আমার কথা হচ্ছে আপনি যে মানুষকে লোভী বললেন বা বিভিন্ন কথা বললেন, তো আপনি কিন্তু এভাবে কথাটা না বইলা অন্যভাবে বোঝায় বলতে পারতেন। হ্যাঁ ভাই, আপনি নিজের মুখে বলছেন যে আপনি রেস্টুরেন্টে জব করতেন 12,000 টাকা বেতনে, এখন আপনি ওইখানে জব বাদ দিয়া এখন আপনি ভিডিও করতে আসছেন, ভাই ওটা কি লোভের মধ্যে পড়ে না? ভাই আপনাকে ভালো লাগে, আপনার ভিডিও দেখি, আপনাকে সম্মান করি, তাই বলে এভাবে নতুনদেরকে নিয়ে আপনার কথা বলাটা আমি মনে করি ঠিক হয় নাই। দর্শক আপনারাও বলবেন এটা কি ঠিক বলছে কিনা। আর আপনাকে যারা অনুপ্রেরণা মনে করে, তো আপনাদের ওদেরকে নিয়ে ভালো কিছু বলার দরকার ছিল, ওদেরকে আরো উৎসাহিত করার দরকার ছিল, যাতে ওরা আপনার কথা শুনে আরো উৎসাহিত হয় ভিডিও করার জন্য। হ্যাঁ, যাই হোক, আমার কথায় আপনার ভিডিওটা যদি আপনার সামনে পড়ে, যাই হোক মনে কিছু নেবেন না, কথাগুলো আমি মনে করছি যে বলা দরকার ছিল, যে কারণে আমারও একটু মাইন্ডে লাগছে। হয়তো আমি বেশি দিন ধরে ভিডিও করি না, 7-8 মাস ধরে ভিডিও করি। আমি নিজেও কিন্তু অনেকজনের অনেক ভিডিও দেখা আমরা ভিডিও বানাই। তো এজন্য ভাই সবাই যে অরিজিনাল ভিডিও করবে বা স্ক্রিপ্ট নিজে নিজে লিখবে এমনটা কিন্তু না, আরেকজনেরটা দেখবে, ভালো যে ভিডিওটা ভালো লাগবে, ট্রেন্ডিং এ থাকবে, ওই ভিডিওটা কিন্তু মানুষে ফলো করবে। যাই হোক, অনেক কথাই বললাম। যারা যারা আমার ভিডিওটা দেশ ও দেশের বাইরে যে যেখান থেকে দেখতেছেন সবাইকে অসংখ্য ধন্যবাদ। সবার জন্য দোয়া ভালোবাসা রইল, শুভকামনা রইল। সবাই আমার জন্য দোয়া করবেন। আর বিল্লাল ভাই যদি এই ভিডিওটা আমার দেখেন, মনে কিছু নিয়েন না, কথাগুলা যেটা বলছি সেটাই আমি মনে করি ঠিক আছে। নেক্সট টাইম এরকম ধরনের কথা আপনার মতো কন্টেন্ট ক্রিয়েটর কাছ থেকে আমরা আশা করি না। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।